তা আজকে শুক্রবারে নিয়ে আসলো একটা ফ্যাপসার টুকরা আর হচ্ছে কিছু মাংস। আর এই মাংস দিয়ে ফ্যাপসা রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আলাদা যদি ফ্যাপসা শুধু রান্না করা হয় তাহলে কিন্তু অতটা টেস্ট হয় না। আজকে রান্না করব ফ্যাপসা দিয়ে গরুর মাংস। ফ্যাপসা দিয়ে গরুর মাংস বলতে দুটোটাই তো গরুর মাংস, কিন্তু ফ্যাপসার সাথে একটু মাংস দিলে ভালো লাগে। আমি এগুলো ভালো করে এখন পিস পিস করে কেটে নিব। কেটে হালকা করে একটু সিদ্ধ করে নিব। আর ফ্যাপসার সাথে কিন্তু একটু দৌড় আছে যে গরুর, ওই দৌড়টাও দিয়েছে। এই দৌড়টা খাইতে কিন্তু মজা লাগে, কচকচ করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اللهم بارك على محمد وعلى آل محمد كما على النبي الأمي. رب زدني علما، رب زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন, যে মানুষ, যে মুসলমান আফসোস থাকবে না, তবে একটা আফসোস থাকবে, সেটা হলো দুনিয়ার জগতে, দুনিয়ার হায়াতে আল্লাহর ইবাদত ছাড়া অহেতুক সময় যতটুকু নষ্ট করেছে, অহেতুক সময় যতটুকু ব্যয় হয়েছে, এটার জন্য আফসোস থাকবে, এটার জন্য খুব আফসোস করবে। ছয়টি হকের কথা বলেছিলাম, এর মধ্যে তিনটা হকের আলোচনা করেছিলাম। মুসলমান মুসলমানের মধ্যে ছয়টা হকের মধ্যে একটা হক হলো রদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া, যদি সে শুনে। 2 নম্বর বললাম দাওয়াতে না যাওয়ার জন্য কি উদাহরণস্বরূপ এমন জায়গায় দাওয়াত দিল যেখানে নারী পুরুষ অবাধে মেলামেশা, চোখের গুণা হাতের গুণা অবাধে মানুষ পুরুষ নারী মেলামেশা, ইবাদতের যে সওয়াব, এই সওয়াব পাওয়া যায় না।
ওয়ামালু সালিহা, হালাল খাও, হালাল উপার্জন। আমার উচ্চারণ করা হয় নাই, এটা হালাল। আবার যেটা ভালো খাবারই খাওয়ানো হয় তাহলে কমপক্ষে 3 সপ্তাহ করতে হবে। আমরা মুরগি ময়লা এটা পরিষ্কার করিয়া অনেক প্রকার ময়লা থাকে একটু ফেলে ফেলায়, এই অবস্থায় যদি হয় এটাও হারাম হয়ে যায়, এটাও হারাম বলে এটা কি হারাম, ভালো করে করবেন। এই জন্য সব কোরআন বলো, এই উপার্জনটা হালাল হতে হবে, এমনি ভালো নেই, ওই বস্তুটা হালাল হতে হবে। তাহলে গরু, ছাগল, হাঁস, মুরগি এইগুলো খাওয়া অনেক পাখি এক কথা, এগুলো চিনতে পারে না, এই সমস্ত পাখি খাওয়া কি নাই হালাল না, এইগুলো খাওয়া হালাল। ঠিক আছে, খায় না, এগুলো খাওয়া কি হবে? হালাল হবে। এটা খাওয়া হারাম, গরু যদি মারা যায় এটা খাওয়া হারাম, মূল কথা মৃত সমস্ত জিনিস হারাম। তবে একটা বস্তু মৃত খাওয়া যায় যাতে সেটা হলো তামাক, মাছ, এটা কি আর মাছ মৃত খাওয়া হারাম। আমাদের এমন জাতি দেখা যায় যে কোনো জিনিস একটা নিয়ে দাবি করতে গেলে ভক্ত হয়ে যায়। আমাদের দেশে এখন একটা গ্রুপ আছে আহলে কোরআন, আহলে কোরআন এরা দাবি হলো শুধু কোরআন মানবে, হাদিস মানবে না। এই এখন নতুন একটা গ্রুপ হয়ে গেছে, কত ফেরকা বাইরে হইতেছে, কত দল বাইরে হইতেছে, ইসলামের কত দল যে ফেরকা বের হইতেছে, আল্লাহ ভুলে গেছে।